আসসালামু আলাইকুম। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার কাছাকাছি খুব সুন্দর একটি জায়গা পাঁচগাঁও। নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী এই পাঁচগাঁও। আপনারা দেখতেই পাচ্ছেন কি বিশাল বড় বড় পাহাড় এবং পাশেই অজস্র খোলা মাঠ, এবং এখানে প্রতিদিন কিন্তু হাজার হাজার পর্যটক বিভিন্ন জায়গা থেকে এসে থাকে। আপনাদেরকে আজকে আমরা পাঁচগাঁওয়ের নৈসর্গিক সৌন্দর্য ঘুরে দেখাবো। আসুন সবাই। এখন আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি ইদানিং হয়েছে, খুব চমৎকার একটি রাস্তা। এই রাস্তাটি কিন্তু ইটের সোলিং দ্বারা পরিবেষ্টিত। সম্ভবত কিছুদিন আগে এই রাস্তাটি করা হয়েছে। এই রাস্তাটি একবারে পাহাড়ের সাথে সংযোগ করা হয়েছে। আপনারা যদি এই পাঁচগাঁয়ে আসেন তাহলে পাঁচগাঁয়ের যে নৈসর্গিক সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা থেকে পাঁচগাঁয়ে এসেছি পাঁচগাঁয়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। একটু পরে আমরা পাঁচগাঁয়ের যে ঝর্ণা, সেই ঝর্ণাতে গোসল করব, সুন্দর একটা পরিবেশ উপভোগ করব। এখানে আপনারা দেখছেন বিভিন্ন এলাকা থেকে কিন্তু অটো দিয়ে, প্রাইভেট কার দিয়ে কিন্তু মানুষজন এসে থাকে, মোটরসাইকেল দিয়ে বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে থাকে। আমরাও কিন্তু আমরাও কিন্তু এসেছি দুর্গাপুর থেকে মোটরসাইকেল যুগে এই পাঁচগাঁও ঘুরে দেখার জন্য। খুব চমৎকার ভিউ, আসলে এক কথায় অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য। এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা আসতে পারেন। আসলে সৌন্দর্য সকলেই উপভোগ করতে চায়, কে কে চায় না সৌন্দর্য উপভোগ করতে? সৌন্দর্য আপনারা যদি প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে পাঁচগাঁয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসুন। আমরা কিন্তু চলে আসছি। আমরা আরেকটু আগে আসতে পারতাম, কিন্তু আমাদের রাস্তায় রাস্তায় মোটামুটি একটু জ্যাম ছিল, তারপরে একটু অল্প রাস্তা খারাপ থাকায় একটু দেরি হয়ে গিয়েছে। আমরা এখানে এখন গোসল করব, গোসল শেষ করে আমরা আমাদের গন্তব্যে আবার ফিরে যাব। আমরা কিন্তু এই মুহূর্তে পাঁচগাঁয়ের যে নৈসর্গিক সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে এসেছি। আপনারাও আসতে পারেন সেই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা এখনই চলে আসুন বন্ধের মধ্যে। আমরাও কিন্তু বন্ধের মধ্যে চলে এসেছি। আমরাও কিন্তু চাকরি করি, একটা পর্যায়ে আমাদেরও অফিস খুলে যাবে। সো আমরা বন্ধের মধ্যে এসেছি, আপনারাও আসতে পারেন। ইনশাআল্লাহ অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই পাশটাতে কিন্তু ইন্ডিয়ার পাহাড়ের মধ্যে দেখেন কত সুন্দর বিল্ডিং, তারপরে এখানে অনেক ধরনের গাছ, বিভিন্ন ধরনের গাছ সারি সারি ভাবে এখানে আছে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা চলে আসুন পাঁচগাঁও।
পাঁচগাঁওয়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করুন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই তো আমার প্রিয় ছোট ভাই দিন ইসলাম, সেও কিন্তু পাঁচগাঁয়ে চলে এসেছে। পাঁচগাঁয়ে চলে এসেছে। দেখুন কত সুন্দর, কত সুন্দর, দেখুন একটা নৈসর্গিক সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।